আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, খুবসুরাত ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। কাপড় আশি আশি সুতার পিওর সুতি কাপড়ের থ্রি পিস, ওড়না বডি কাজ করা, ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবসুরাত ওড়না বডি কাজ করা exclusive cotton three piece. Wholesale price মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র এগারোশো টাকা, খুবসুরাত ওড়না বডি কাজ করা, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ সুতি থ্রি পিস। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক দেখার মতো ড্রেস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। বডি লং সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতা কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস, মাত্র এগারোশো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র এগারোশো। খুবসুরাত ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এগারোশো টাকা। একদম এক্সক্লুসিভ থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একবার জাস্ট ওয়াও, মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওড়না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন, মাত্র এগারোশো। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবসুরাত ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। ছাব্বিশ সাতাশ রমজান পর্যন্ত কুরিয়ারে মাল নিব, হোম ডেলিভারি দেওয়া যাবে। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, খুবই সুন্দর। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওন্না বডি কাজ করে exclusive Eid collection three piece মাত্র এগারোশো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একেবারে নতুন ডিজাইন, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র এগারোশো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র এগারোশো। দেখেন একটু কালারগুলা ডিজাইনগুলা খুবই সুন্দর, মাত্র এগারোশো। খুবই সুন্দর কাপড়, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। যদি কেউ গিফট দিতে চান নিয়ে নিবেন, কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো। মাত্র এগারোশো টাকা। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র এগারোশো টাকা। খুবসুরাত ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ সুতি থ্রি পিস মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।